আমি অনেক কষ্ট করে এই আগান বাগানে এসে আপনাদের জন্য ভিডিও বানাই। ব্যর্থতা যখন আমার চারপাশ থেকে এসে ঘিরে ধরেছে, তখনই আপনাদের মাঝে আমি আমার সফলতা দেখতে পাই। আমি বেশ কিছুদিন ধরে কোনো ভিডিও আপলোড দিচ্ছি না। আর ভাই, ভিডিও আপলোড দিয়ে কি হবে? এই আগান বাগান ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করি, কিন্তু কোনো ভিডিওতে কোনো ভিউজ নাই। আজকের ভিডিওটা যারা ক্লিক করেছেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে, তারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনি আপনার মতামতটি জানিয়ে দেবেন। প্রত্যেকেই অনেক স্বপ্ন নিয়ে ভিডিও আপলোড করে, কারো বা স্বপ্ন পূর্ণ হয়, আবার কারো বা স্বপ্ন ভেঙে যায়। আমার স্বপ্নটা মাঝখানে এসে আটকে রয়েছে। আমি জানি না কেন আমার সাথে এমনটাই ঘটছে। একটা ভালো মোবাইল ফোন বা ক্যামেরা অথবা স্টুডিও কোনোটাই আমার নেই, যার কারণে হয়তো আমি তেমন কোনো কারো কাছ থেকে সাপোর্ট পাই না। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস এবং কনফিডেন্স, একদিন আমি বড় ধরনের ইউটিউবার হবই। অনেকের অনেক লাঞ্ছনা কাঞ্চনা সহ্য করে আজকের এই পর্যন্ত এসেছি। কাউকে কখনো কোনো কথার জবাব দিনে সবসময় মাথা নিচু করে থাকি। আমি বুঝি না কেনই বা আমার স্বপ্নতে এতটা বাধা আসে। আসলে বন্ধুরা, আপনার কাছে আমার একটাই প্রশ্ন, আমার স্বপ্ন দেখাটা কি ভুল ছিল? আজকের ভিডিওতে আমার বলার কিছু নেই। যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর এই আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।